ইভিনিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে তেরোই জুন শনিবার, ঠিক সন্ধ্যে ছটা বাজতে যাচ্ছে আর বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা আকাশের অবস্থাটা কি দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে। চারিদিকটা মেঘে মেঘে এত সুন্দর হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না একদম। সেই জন্য চলে এসেছি ফোনটা নিয়ে তাড়াতাড়ি করে, যে না এইটা সিনটা তো একটু তুলে রাখতেই হবে। আর এই কালো আকাশের পাশাপাশি রয়েছে যে বর্ষায় নতুন নতুন ঘাস, চারিদিকটা একদম সবুজে, চারিদিকটা কি সুন্দর লাগছে, চোখ তো ভরে যাচ্ছে। আমি যখনই পারছি তখনই ব্যালকনিতে এসে এই দৃশ্য শুধু অনুভব করছি আর দেখছি। আর ওই যে ছোট্ট ছোট্ট ছাগল ছানাগুলো ওখানে ঘাস খেতে ব্যস্ত। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.